ভয় তো লাগছে,
যেখানে মানুষ পুরানো বন্ধ করে দিয়েছে সেখানে তো একটু ভয় লাগবে কি গাইস।
ভয় লাগবে এটা।
তো এখন থেকেই কাক ডাক আরম্ভ করে দিয়েছে ভাই, ভীষণ। এ ভাই তারা পিছিয়ে গেছে, আসবি তো। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের একটু রহস্যজনক ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে ভিডিও হলো, তো পাড়ার লোকেরা খুবই বলা বলি করছে যে আমাদের নদীর কাছে একটি শ্মশান আছে, তো সেই শ্মশানটা বন্ধ করে দিয়েছে। আর সেই শ্মশানটা আজকে দেখতে যাবো। আর একদম টোটালি শ্মশানটা বন্ধ করে দিয়েছে গাইস, প্রচুর ভূতের অত্যাচার করছে। আর চলো সেই শ্মশানটা দেখতে যাবো। আর একা তো যেতে পারবো না, তো সামনে একটা বন্ধু আছে, সেই বন্ধুকে ডাকবো, ওকে জানাবো না, আর কিছুটা গিয়ে তবে জানাবো যে ভাই শ্মশান দেখতে যাচ্ছি। চলো ও রিয়াকশানটা কেমন হয় দেখবো, আর শ্মশানটাও তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো যাওয়া যাক।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
ফাইনালি সাইকেলে উঠে গেছি, তো যাচ্ছি। আর সামনে বন্ধুর বাড়ি, তো ওখান থেকে বন্ধুকে ডাকবো। তো চলো আগে ওকে ডাকি, তো ওকে একদম জানাতে দিলে হবে না যে আমরা মানে আমি শ্মশান দেখতে যাচ্ছি। আর চলো যাই, ওকে ডাকি। তো বন্ধুরা ও আমার আগে চলে এসেছে আগে বাউন্ডারিতে। তো চলো এখন যাই ওকে ডাকি। আর সাইকেলটা এখানে থাক, আর জানি না কে নিয়ে চলে যাবে নাকি। তো চলো যাই, আর ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো। এই বন্ধু চলে এসছে, আর ওকে এবার বলবো যে শ্মশান দেখতে যাচ্ছি। এবার শ্মশান দেখতে যাচ্ছি রে।
ভাই সেই শ্মশান যেখানে ভূতের উৎপাত বেশি।
হ্যাঁ সেই শ্মশানটা দেখতে যাচ্ছি। আর চ যাবি তো?
আরে ভাই আমি যাবো, আমি যাবো নি।
এ চ চ, না না ভাই চ চ ভাই চ চ। তো গাইস আজকে অনেকে আছে, একজন আসার কথা ছিল, তো আমরা এসেছি কি আজকে চারজনে।
ও বাবা,
তো চলো যাওয়া যাক। আর আজকে ভিডিওর মজাটা নিতে থাকো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো। আজ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধুরা সব হেঁটে হেঁটে যাচ্ছে। আর চলো, আর একজন পিছনে আছে, তো দেখতে পাচ্ছ এই একজন পিছনে আছে। আর চলো এই হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে খাল আর সাইড চৌকো, তো এখান থেকে মাটি তুলে নিয়ে কাজ হয়েছে, তো তোমরা জানো আগের ভিডিওতে জানিয়েছি। আর এই হচ্ছে আমাদের জঙ্গল। আর গাইস সূর্যটা দেখতে পাচ্ছ ঠিক ডোয়ার পথে, এবারে সূর্য ডুবে যাবে। আর চলো একটু তাড়াতাড়ি যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আর কিছুটা গেলে মানে সেই শ্মশানটা দেখতে পাবো। আর সাইডে দেখতে পাচ্ছ নৌকা, এগুলো হচ্ছে সারাই কাজ হচ্ছে, ওই জন্য উপরে তোলা হয়েছে। আর চলো যাই। আর খুব মানে একটু ভয় ভয় লাগছে, তো চলো। ভাই তোর ভয় লাগছে?
না না, আমার ভয় লাগছে না বলাটা ভুল, ভয় তো লাগছে,
দেখ ভাই যেখানে মানুষ পুরানো বন্ধ করে দিয়েছে সেখানে তো একটু ভয় লাগবে কি গাইস?
ভয় লাগবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, ভয় তো।
ভয় লাগে সবাই, এটা তো স্বাভাবিক ভাই, ঠিক আছে।
লাগবেই।
চলো যাই। আর সাইডে যে শ্মশানটা নতুন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, খুব গাইস ভয়ঙ্কর। তো এখন থেকেই কাক ডাক আরম্ভ করে দিয়েছে ভাই, ভীষণ। এ ভাই তারা পিছিয়ে গেছে, আসবি তো গাইস, দেখতে পাচ্ছ তারা পিছিয়ে গেছে। তো চলো যাই। তো গাইস আর কিছুটা গেলে শ্মশান, তো বন্ধুরা বলছে যে যাবে না, অনেকটা সন্ধে হয়েছে গাইস। তো দেখতে পাচ্ছ অনেকটা সন্ধে হয়েছে, আর আমরা এই কজন আছি, খুব ভয় লাগছে। তো সেইটা নেক্সট ভিডিওয় তো তোমাদেরকে দেখাবো। তো আজকে নতুন যে শ্মশানটা তৈরি হয়েছে আমাদের এখানে, তো সেইটা তোমাদেরকে দেখাবো ভালো করে। আর সেটা হচ্ছে খুব ভয়ঙ্কর শ্মশান, তার কাছে যাবো না, আর কিছুটা গেলে সেটা। আর চলো নতুন শ্মশানটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই নাকি? তো চলো নতুনটা ভালো করে দেখাই। সো গাইস নতুন শ্মশানটা হলো এইটা। তো গাইস তোমরা দেখে বুঝতে পারছো যে নতুন শ্মশান এটা, মানে মাটি ফেলা হয়েছে সবে। আর একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নতুন শ্মশান, তো তোমাদেরকে ভালো করে দেখাই। এই হচ্ছে নতুন শ্মশান, ভালো করে দেখে নাও। আর সাইডে আছে খাল, আর দেখেই বুঝতে পারছো এটা শ্মশান নতুন তৈরি হয়েছে তো।
তো একজনের হয়েছে মনে হচ্ছে, পাঁচ একজনকে একজনকে করে সরিয়েছে।
আর সেইটা গাইস অনেকটা ভয়ঙ্কর, আর সেই শ্মশানটা গাইস অনেকটা মানে খুবই ভয়ঙ্কর, তো ওর কাছে যাবো না। আর এইটাই তোমাদেরকে দেখিয়ে দিই। আর কোনো দিন যদি সময় পাই ভালো করে কোনো বড় কারোকে নিয়ে আসবো। তো আমরা কজন বাচ্চারা আছি, তো বড় কারোকে নিয়ে আসবো, এসে ওই শ্মশানটা তোমাদেরকে দেখাবো। তো চলো বাড়ির দিকে আবার যাই, অনেকটা সন্ধ্যে হয়েছে গাইস। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা সন্ধ্যে হয়েছে। আর এরা ঘরে যায় বলছে, কী রে ঘরে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো যাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো যাতে আরও ভালো ভিডিও দিতে, মানে সাবস্ক্রাইব করলে কী হয় বলো তো, আরও ভিডিও করতে মানে ভালো লাগে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।